একটা ইস্যু, সেই সঙ্গে চাইল্ড ট্রাফিকিং আর চাইল্ড অ্যাবিউজ তো আছেই। তো এর মধ্যে আমাদের স্টেট লিগাল সার্ভিস অথরিটি থেকে আমাদের কলকাতাতে একটা এই চাইল্ড ম্যারেজের ওপরেই একটা বড় প্রোগ্রাম হয়েছে। তো সেই প্রোগ্রাম থেকেও খানিকটা অনুপ্রাণিত হয়ে আমাদের ডিস্ট্রিক্ট জাজ স্যার কাম উনি আমাদের chairman district legal service authority দক্ষিণ দিনাজপুরের, উনি আমায় বললেন যে চলো এরকম একটা আমরা প্রোগ্রাম করি। আর সেই সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি আছেন আমাদের দক্ষিণ দিনাজপুরের, ওনারও মানে ওনারও আন্তরিক ইচ্ছে যে এই ম্যারেজ এই ডিস্ট্রিক্টটাকে সম্পূর্ণরূপে চাইল্ড ম্যারেজ ফ্রি করার উইদিন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে। তো এই এতগুলো ইচ্ছে এক জায়গায় হয়েছে, একদিকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ওনারও ইচ্ছে যে এই ডিস্ট্রিক্টটাকে চাইল্ড ম্যারেজ ফ্রি করার within two thousand twenty five, সেখানে আমি নিজেও জয়েন করে আমি দেখেছি এই ডিস্ট্রিক্টে এটা একটা বার্নিং ইস্যু। আর আমাদের ডিস্ট্রিক্ট জাজ যিনি এবং যিনি আমাদের এই ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির চেয়ারম্যান, ওনার নিজেরও এই এখানে জয়েন করার পর উনি নিজেও দেখেছেন যে এই ডিস্ট্রিক্টের এটা একটা অনেক বড় ইস্যু। মাত্র বারো তেরো চোদ্দো বছর বয়সের মেয়েরা প্রেগনেন্ট হচ্ছে, তারা সন্তান জন্ম দিচ্ছে, সেই সন্তান জন্ম দিতে গিয়ে তাদের নানান রকম বিপদ হচ্ছে, তারা মৃত্যুর মুখে পতিত হচ্ছে এবং যে সন্তানরা তখন জন্মাচ্ছে দেখা যাচ্ছে তারা নানান রকম সমস্যা নিয়ে জন্মাচ্ছে। তো এই সমস্ত কিছু দেখে এতগুলো ইচ্ছে একসঙ্গে হয়ে আমরা তখন ডিসাইড করলাম যে এই বাইশে মার্চ দু হাজার পঁচিশে আমরা সমস্ত স্টেক হোল্ডার্সদের নিয়ে, সমস্ত ডিস্ট্রিক্টের সমস্ত স্টেক হোল্ডার্সদের নিয়ে আমরা কোলাবোরেশনে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিএম এবং এসপির সঙ্গে কোলাবোরেশনে আমরা এই প্রোগ্রামটা করব। এটাতে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে একটি এনজিও শক্তি বাহিনী and child just right for child, ওরা আমাদের সঙ্গে রয়েছে। তো আমরা শক্তি বাহিনী এবং জাস্ট রাইট ফর চাইল্ডের এই এদের কোলাবোরেশনে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে কোলাবোরেশনে এবং এসপির সঙ্গে কোলাবোরেশনে আমরা এক একসঙ্গে এই বাইশে মার্চ এই প্রোগ্রামটা করছি, child marriage, child trafficking and child abuse এই ইস্যুগুলোর ওপরে। এবং এই এই কনফারেন্স, এই সেন্সিটাইজেশন প্রোগ্রাম করার আমাদের উদ্দেশ্য সমস্ত স্টেক হোল্ডার্সদের এক জায়গায় এনে একসঙ্গে কাজ করা, যাতে এই বছরে প্রত্যেকটা পদক্ষেপ যাতে এমনভাবে নেওয়া যায় যে বছরের শেষে আমাদের ডিস্ট্রিক্টটি সম্পূর্ণরূপে চাইল্ড ম্যারেজ শূন্য হয়, ফ্রি ফ্রম চাইল্ড ম্যারেজ হয়ে যায়।
একদমই তাই। আমাদের আগামী যে সমস্ত আমন্ত্রিত অতিথিরা বা যে সমস্ত ব্যক্তিবর্গরা যারা মঞ্চে আসবেন, তারা তাদের নিজস্ব সেক্টর, অর্থাৎ তারা যে পদে আসীন রয়েছেন সেই পদের নিজস্ব কাজের জায়গা থেকে তাদের অভিজ্ঞতাগুলি শেয়ার করবেন এবং সেই অভিজ্ঞতাগুলির কথা বলাকালীন আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন আসে, তাহলে আপনাদের এখানে সিনিয়র অতিথিরা আমাদের যারা রয়েছেন, আপনারা সেখানে নিজেদের মনের যে কোনো রকম প্রশ্ন আপনারা নজরে নিতে পারবেন।
তো এই উদ্দেশ্য নিয়েই আজকে আমরা এই সেন্সিটাইজেশন প্রোগ্রামটা করছি এবং এখানে আমাদের ডিস্ট্রিক্টের অলমোস্ট বিডিওসরা, আমাদের ডিস্ট্রিক্টের ইমাম, পুরোহিত এবং সেই সঙ্গে আমাদের ডিস্ট্রিক্টের পঞ্চায়েত প্রধান, অলমোস্ট সমস্ত স্টেক হোল্ডার্সরা, সিডাব্লিউসি, ডিসিপিও, সমস্ত স্টেক হোল্ডার্সরা আমাদের এই প্রোগ্রামে উপস্থিত আছে।
ওনাদের বক্তব্যের পরে সকলের বক্তব্য রয়েছে।
মূলত কী ধরনের নির্দেশ দেওয়া হয়েছে এই প্রোগ্রামে?
এই প্রোগ্রামের নির্দেশ বলতে যেটা, যে বোঝানো, যেখানে ইমাম রয়েছেন, পুরোহিত রয়েছেন, তাদেরকে ডাকা হয়েছে যে চাইল্ড ম্যারেজটা শুধুমাত্র চাইল্ড ম্যারেজ তাদের মাধ্যমে তো হয়ে থাকে চাইল্ড ম্যারেজ প্রচুর, তো সেই চাইল্ড ম্যারেজ দেওয়ার ফলে রেজাল্টটা কী হতে পারে, একটা ওনাদেরকে বলা হলো, ওনারা একটা চাইল্ড ম্যারেজ করিয়ে দিলেন, তো সে তার রেজাল্টটা কোথায় যেতে পারে, তার ফলাফলটা কতটা মারাত্মক হতে পারে, সেটা ওনাদেরকে বোঝানো। যে পঞ্চায়েত প্রধান আছেন ওনাদেরকে এটা বোঝানো যে ওনাদের ওনাদের একটা খুব বড় ভূমিকা রয়েছে ওনাদের গ্রামটিকে, ওনাদের গ্রামের যাতে ছোট ছোট মেয়েরা পড়াশুনো করতে পারে, শিক্ষিত হয়ে তারা নিজেদের জীবনে উন্নতি করতে পারে, অত্যন্ত কম বয়সে বিয়ে হয়ে তারা যেন একটা ফুলের মতন, একটা ফুল যেরকম ঝরে পড়ে যায় সেরকম করে যাতে তারা ঝরে না পড়ে যায়, সেটা বোঝানোর জন্য এই পঞ্চায়েত প্রধান এনাদেরকেও ডাকা হয়েছে যে আপনাদেরও একটা অনেক বড় ভূমিকা রয়েছে। কারণ দেখা যায় যখন একটা গ্রামে একটা ছোট মেয়ের বিয়ে ঠিক করা হয়েছে, সেখানে কিন্তু সামাজিক একটা প্রভাব থাকে, তাই তো? এই সামাজিক প্রভাবটা যাতে সেখানে যাতে পঞ্চায়েত প্রধান বলতে পারে যে না, আমার গ্রামে এই কুড়িটা মেয়ে রয়েছে, আমি জানি নাবালিকা এই কুড়িটা বা তিরিশটা মেয়ে রয়েছে, আমি নিজে দেখব যে এই তিরিশটা মেয়ের যেন আঠেরো বছরের আগে বিয়ে না হয়। তো এই দায়িত্বগুলো দিয়ে দেওয়া।